আমরা অনেক সময় SHAREit দিয়ে আমাদের ভিডিও বা অনেক ডাটা ট্রান্সফার করে থাকি, তো এই ডাটাটা আমাদের এসডি কার্ডে নিতে পারি না, অনেকেই আছে পারি না এই সেটিংসটা কীভাবে করতে হয়। আজকের ভিডিওতে আমি এই সেটিংসটা দেখিয়ে দিব আপনাদের। যদি ভিডিওটি ফুল কন্টিনিউ করেন তাহলে এই সেটিংসটা শিখতে পারবেন। অনেকেই জানেন না এই সেটিংসটা, এবং এই নতুন যে আপডেট আসে SHAREitগুলা, এই SHAREitগুলার সেটিংসটা অনেকেই খুঁজে পায় না এই সেটিংসটা কোথায় আছে। তো আগে যে সেটিংসগুলো আসছিল খুব সহজেই তারা সেটিংসটা করে নিতে পারতো, বাট এখন আর এই সেটিংসগুলা খুঁজে পায় না, যার কারণে ইউটিউবে সার্চ লিস্টে গিয়ে বা সার্চ করে কীভাবে SHAREitের ভিডিও এসডি কার্ডে নেব, এইগুলা কিওয়ার্ড লিখে সার্চ করে। তো আমরা ওই কিওয়ার্ড দেখে এগুলা ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। অনেকে এই কিওয়ার্ড লিখে সার্চ করে বিদায় আমরা এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন এই সেটিংস। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো চলুন আমরা এই সেটিংসটা করে আসি। তো আপনারা আসবেন, এই যে SHAREitে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন মি, এই যে নিচে, এই যে একদম নিচে এই অপশনে চলে আসবেন আপনারা। তো আমি এখানে আসলাম, এখানে আসার পরে এখান থেকে হলে নাই, এই সেটিংসটা নাই, তাহলে আপনারা খুঁজে পাবেন কোথায়। তো আপনারা আসবেন এই যে উপরে যে এই কোনায়, অনেক ফোনে এই সেটিংসটা অনেক ছোট থাকে, যার কারণে দেখতে পারেন না আপনারা। এই সেটিংসে আসবেন, এই জায়গায় ট্যাপ করবেন, ট্যাপ করলে এবারে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, যে টুলস ট্রান্সফার, বা অনেক ফোনে মেমোরি কার্ডও থাকতে পারে। তো আপনারা ট্রান্সফারে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এবারে দেখুন স্টোরেজ লোকেশন, এই যে উপরে স্টোরেজ লোকেশন, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে দেখতে পাচ্ছেন ইন্টারনাল SHAREit স্টোরেজ বা এসডি কার্ড। আমরা চাইতেছি যে মেমোরিতে রাখব, তো আমরা এই যে মেমোরিতে এটা সিলেক্ট করে দিয়ে ডান ওকে করে দেব। এবার আমরা যখন SHAREit দিয়ে কোনো ফাইল বা ভিডিও নেব, আমাদের ডাইরেক্টলি মেমোরিতে চলে যাবে। শিখতে পারলেন এই সেটিংসটা কীভাবে করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।